সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মুন্সিগঞ্জে লুট হওয়া বিপুল পরিমাণ অস্ত্র সরঞ্জাম উদ্ধার। ওবায়দুল কাদের আটক বলে প্রকাশিত ছবিটি আসলে কার? রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে উনষাট হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন শেখ হাসিনা। আমির হোসেন আমুর ব্যাংক হিসাব জব্দ। বিলুপ্ত সংসদের এমপিদের বাসায় অভিযান চালানোর দাবি ফারুকের। দুই শিক্ষার্থী হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ বারো জনের বিরুদ্ধে আরও একটি মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মুন্সিগঞ্জে লুট হওয়া বিপুল পরিমাণ অস্ত্র সরঞ্জাম উদ্ধার। মুন্সিগঞ্জের সদর থানা ও ট্রাফিক পুলিশ কার্যালয় থেকে লুট হওয়া বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে। রোববার সকালে জেলা সার্কিট হাউজে উদ্ধার হওয়া এসব অস্ত্র সরঞ্জাম পুলিশের কাছে হস্তান্তর করে সেনাবাহিনী। এ সময় জেলা পুলিশ সুপার আসলাম খান সহ সেনাবাহিনীর কর্মকর্তার উপস্থিত ছিল। উদ্ধারকৃত অস্ত্র সরঞ্জামের মধ্যে ছিল রাইফেল, পিস্তল, শটগান সহ মোট বিভিন্ন ধরনের একশো চল্লিশটি আগ্নেয়াস্ত্র, তিন হাজার নয়শো উনচল্লিশ রাউন্ড গোলাবারুদ। এছাড়া উদ্ধার করা হয় লাখের অধিক নগদ অর্থ ও পুলিশের পোশাক সামগ্রী। সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের মোহাম্মদ খালেদ হোসেন জানান, উদ্ধারকৃত অস্ত্র সামগ্রীর মধ্যে লুটের পর স্বেচ্ছায় অনেকে জমা দিয়েছে এবং অভিযানে উদ্ধার করা হয়েছে। উদ্ধার অভিযান এখনও চলছে। লুট হওয়া অস্ত্র ও সরকারি সরঞ্জাম জমা দেওয়ার জন্য তেইশ আগস্ট পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে। এর মধ্যে যাদের কাছে অস্ত্র সরঞ্জাম রয়েছে তাদের জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে একই দিন জেলার টঙ্গিবাড়ি থানা থেকে লুট হওয়া উনআশিটি আগ্নেয়াস্ত্র ও তিন হাজার আটশো একানব্বইটি গোলাবারুদ উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। অস্ত্র হস্তান্তর অনুষ্ঠান পরিচালনা করেন সেনাবাহিনী ক্যাপ্টেন রিফাত রহমান ও ক্যাপ্টেন চার্লস। ওবায়দুল কাদের আটক বলে প্রকাশিত ছবিটি আসলে কার? ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে গত পাঁচই আগস্ট দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপর থেকেই তার দল আওয়ামী লীগের শীর্ষ নেতাসহ হাসিনা সরকারের মন্ত্রী এমপিরা আত্মগোপনে চলে যান। তবে আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক, সালমান এফ রহমান সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে একাধিক মামলায়। এর মধ্যেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের গ্রেপ্তার হয়েছেন দাবিতে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং উক্ত ছবি ব্যবহার করে গণমাধ্যমে সংবাদ ও ফটোকার্ড প্রকাশিত হয়। তেরোই আগস্ট থেকে ওবায়দুল কাদের গ্রেপ্তার হয়েছেন বলে একটি গুঞ্জন শোনা যাচ্ছে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এ ধরনের কোনো খবরের সত্যতা এই প্রতিবেদন প্রকাশ হওয়া পর্যন্ত নিশ্চিত করা হয়নি।
সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আটক হয়েছেন দাবিতে প্রচারিত এই ছবিটি আসলে তার নয় বলে জানিয়েছে রিউমার স্ক্যানার Bangladesh. তাদের অনুসন্ধানে দেখানো হয়েছে, ওবায়দুল কাদেরের বলে প্রকাশিত ছবিটি আসলে বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামালের। এটি দুই হাজার একুশ সালে তার আটক হওয়ার ছবি। আলোচিত ছবিটি নিজের বলে রিউমার স্ক্যানারের কাছে স্বীকারও করেছেন রফিকুল ইসলাম জামাল। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে উনষাট হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন শেখ হাসিনা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি আত্মসাৎ করেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই কাজে সহায়তা করেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। শনিবার গ্লোবাল ডিফেন্স কর্পের প্রকাশিত এক প্রতিবেদনে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা রাশিয়ান রোসাটমের কাছ থেকে সোভিয়েত আমলের পারমাণবিক চুল্লি কিনতে পাঁচ বিলিয়ন ডলারেরও বেশি অর্থ আত্মসাৎ করেন। বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণ ব্যয় বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলার। মালয়েশিয়ার ব্যাংকে রক্ষিত বিভিন্ন রাশিয়ান স্ল্যাশ ফান্ড থেকে এই পাঁচ বিলিয়ন ডলার বিভিন্ন ব্যাংকে স্থানান্তরে শেখ হাসিনাকে সহায়তা করেছিল প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম, যাতে মধ্যস্থতা করেন সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর দেশের বিশ শতাংশ বিদ্যুতের চাহিদা পূরণ করবে। সম্প্রতি এ বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন। প্রতিবেদনে আরও বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে খরচ ধরা হয় এক হাজার দুইশো পঁয়ষট্টি কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি। মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এ চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের ত্রিশ শতাংশ পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য। দুই হাজার তেরো সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী ছিলেন Tulip Siddiq. Global Defence Corp বলছে, যে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। দুই হাজার নয় সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক। তার মা শেখ রেহানা ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। যুক্তরাষ্ট্রেও জুমানা ইনভেস্টমেন্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের। গ্লোবাল ডিফেন্স কর্প বলছে, এই কোম্পানির মাধ্যমে বিভিন্ন দেশের অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা। তাদের এই কোম্পানিটি ডেস্টিনি গ্রুপ নামে একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় নয়শো মিলিয়ন ডলার পাচার করেছে। আমির হোসেন আমুর ব্যাংক হিসাব জব্দ। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য, কেন্দ্রীয় চোদ্দ দলের সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমুর ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। সেই সঙ্গে সঙ্গে তার সন্তান এবং তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। রোববার Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছে।
বিএফআইইউর সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। বিলুপ্ত সংসদের এমপিদের বাসায় অভিযান চালানোর দাবি ফারুকের। বিলুপ্ত জাতীয় সংসদ সদস্যদের বাসায় হাজার হাজার কোটি টাকা রয়েছে উল্লেখ করে অবিলম্বে তাদের বাসায় অভিযান চালানোর দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। রবিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে তিনি এই দাবি জানান। বিএনপির এই নেতা বলেন, যেসব সংসদ সদস্য অনির্বাচিত, যারা হাজার কোটি টাকা লুট করে বাংলাদেশে বিদ্যুৎ খাতে দুর্নীতি করেছে, সড়ক জনপথ বিভাগে দুর্নীতি করেছে, যারা বিচার বিভাগে আইনের শাসন প্রতিষ্ঠা করার সুযোগ দেয়নি, সে সকল অনির্বাচিত সংসদ সদস্যদের কিছু আনাগোনা জনগণ দেখতে পারছে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একজন নির্যাতিত রাজনৈতিক কর্মী হিসাবে দাবি করব, আইন নিজের হাতে আমরা তুলে নেব না, আমার নেতা তারেক রহমান বলেছেন। অবিলম্বে তাদের গ্রেফতার করুন। সাতই জানুয়ারির ভোটবিহীন ডামি নির্বাচনে তিনশো এমপির বাসায় হাজার কোটি টাকার ডলার পাবেন। তল্লাশি করেন, তদন্ত শুরু করেন, সব বেরিয়ে পড়বে। আপনাকে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত। দেশে ফিরে শেখ হাসিনার অভাব অনুভব করছি, যা বললেন সাংবাদিক শফিক রহমান। দীর্ঘদিন পর দেশে ফিরলেন সিনিয়র সাংবাদিক শফিক রহমান। শফিক রহমানের স্ত্রী তালেয়া রহমানও তার সঙ্গে ছিলেন। রোববার দুপুরে Bangladesh বিমানের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এ সময় বিমানবন্দরে তাকে করতালি ও ফুল দিয়ে শুভেচ্ছা জানান সাংবাদিক নেতৃবৃন্দ এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দীর্ঘদিন পর দেশে ফিরে সহকর্মীদের কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন শফিক রহমান। সাংবাদিক শফিক রহমান আওয়ামিলিগ সরকারের নির্যাতনের শিকার হয়ে দুই হাজার আঠারো সালে দেশ ছাড়েন। দীর্ঘ ছয় বছর পর দেশে ফিরলেন তিনি। দেশবাসীকে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে শফিক রহমান বলেন, দেশে ফিরে শেখ হাসিনার অভাব অনুভব করছি। তার পিতা ও তাকে উপাধি দিয়েছি একজন বীর পলাতক শ্রেষ্ঠ ও বীর পলাতক উত্তম। আমি তার মৃত্যুদণ্ড চাই না। মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আমি একাত্তরে দেশে ফিরতে পারিনি, এবার দেশে ফিরলাম। ব্যক্তি পূজা বন্ধ করুন, ব্যক্তি পূজা ইসলাম ধর্মের বিরোধী, দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। শেখ হাসিনা বেঁচে থাকুক, এটাই তার শাস্তি। নির্বাসিত প্রবাস জীবন কাটিয়ে ছয় বছর পর দেশে ফেরা সিনিয়র সাংবাদিক শফিক রহমান বলেছেন, তিনি চান শেখ হাসিনা বেঁচে থাকুন, বেঁচে থাকাকেই তার শাস্তি বলে মনে করেন তিনি। রোববার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পর এই মন্তব্য করেন শফিক রহমান। সবকিছু সংস্কারের পর দ্রুত নির্বাচন, মন্তব্য ডক্টর ইউনূসের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশি কূটনৈতিকদের জানিয়েছেন, সবকিছু সংস্কারের পর যত দ্রুত সম্ভব অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করা হবে। তিনি বলেন, বর্তমান সরকারের প্রধান কাজ হল যত দ্রুত সম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা।
তবে এর আগে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, বেসামরিক প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যমের আমূল সংস্কারের মাধ্যমে একটা উপযোগী পরিবেশ তৈরি করা হবে। রোববার ঢাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে চলমান পরিস্থিতি নিয়ে Bangladesh এ কর্মরত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও জাতিসংঘের সংস্থাসমূহের আবাসিক প্রধানদের ব্রিফ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের ব্রিফ করেন। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর গত আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে। তিনি দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো বিদেশি কূটনৈতিকদের সাথে বৈঠক করলেন। শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা কূটনৈতিকদের জানিয়েছেন, এই মুহূর্তে তার সরকারের প্রধান কাজ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা। মোহাম্মদ ইউনূস বলেছেন, পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে। প্রধান উপদেষ্টা ছাত্র আন্দোলনের সময় যে হত্যাকাণ্ড ঘটেছে তার নিরপেক্ষ তদন্তে জাতিসংঘ তদন্ত দলকে স্বাগত জানিয়েছেন। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানকে Bangladesh এর দ্বিতীয় স্বাধীনতা উল্লেখ করে তিনি কূটনৈতিকদের বলেন, আমাদের নতুন যাত্রা শুরু হয়েছে, এই দেশের পুনর্নির্মাণের জন্য আপনাদের পূর্ণ সহযোগিতা প্রত্যাশা করছি। ব্রিফিং শেষে কূটনৈতিকদের সাথে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা।